হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? Welcome back to my channel. Good afternoon. এখন বাজে প্রায় 1টা মতো ঘড়িতে। সকাল থেকে তোমাদের সাথে কোনো ব্লগেই আমি করতে পারিনি, তার কারণ হচ্ছে যে আমি ইয়ে করছিলাম, কি বলে, সকাল থেকে আমি ভাবি ডেলি ডেলি কী রান্না করবো। দেখো গলার চেনটা খুলে দিয়েছি, তার কারণ হচ্ছে প্রচণ্ড গরম করছে, তার জন্যে এখন প্রচণ্ড গরম, কদিন থেকে বৃষ্টি হয়নি, তো তার জন্য গলার চেনটা খুলে দিয়েছি। আর হ্যাঁ, আর তোমাদের সাথে একটা কথা বলার জন্য এলাম যে এত যে মানুষ ছুটছে টাকার পেছনে, ব্লগের পেছনে, ভিউজের পেছনে, কেউ স্বামী ছেড়ে দিচ্ছে, কেউ ঘর ছেড়ে দিচ্ছে, কেউ দেখাচ্ছে আমার কিছু নেই, নতুন বিয়ে করে সংসার করছে, আমার কিছু নেই, আবার কেউ বরকে বেচতে বসে যাচ্ছে, বর এই বলেছে, তো যখন বর এই বলেছে তখন কেন বেরোলি না, সাজগোজ সেজে গুজে দুজে তারপরে বেরোচ্ছিস, হ্যাঁ, নাটক করার আর জায়গা পাস না, এইসব করে সব ভিউজ কামাচ্ছে। আর তারা বাজে বাজে কন্ট্রোভার্সি করছে লোকের জন্ম পরিচয় নিয়ে, ইয়ে নিয়ে, সেই সব যে মহিলারা সাপোর্ট করছে, হ্যাঁ, তারা সাপোর্ট করছে, ওখানে সাপোর্ট করছে, ওই যে নোংরামি হচ্ছে, গল্প হচ্ছে, হ্যাঁ, মজা পাচ্ছে। আর কেউ যদি বাতিং ব্লগ দিয়ে দিচ্ছে তাহলেই সে খারাপ হয়ে যাচ্ছে। খারাপটা মানুষের কোনখানে হয় সেটা অনুভব করার মতো আমাদের সমাজে এখনো মানুষ জন্মেনি। ওকে, আমাদের সমাজটা যদি ভালো হতো না তাহলে মেয়েদেরকে এত অত্যাচারিত হতে হতো না, আর এত কথাও বলতে হতো না, আর ইয়েও করতে হতো না। তো আমাদের সমাজ হচ্ছে সবের জন্য দায়ী। তো আমি মানে সব দেখছি চারদিকে কন্ট্রোভার্সি মহলে বিশাল ঝড় উঠেছে একজন মহিলাকে নিয়ে। সে নাকি তার বরকে বেচে ইনকাম করছে। হ্যাঁ, আচ্ছা, বরকে বেচে ইনকাম করলে বরের সম্মান থাকবে? আমি দেখো, আমি বাতিং ব্লগ দিই, আমি খারাপ ভিডিও করি ভাই, আমি নিজের মতো থাকি, কিন্তু আমার বর অবশ্যই ভালো লোক, তাকে আমি কখনো পয়সার জন্য সোশ্যাল মিডিয়াতে আনবো না। ওকে, তাই সে একটা খারাপ কথা আমাকে বলবে কেন? আমাকে যদি সে ছিয়াল বলে, তার মানে আমি সেরকম কাজ করেছি। তার মধ্যে কিছু বয়স্ক ভদ্রমহিলা আছে যারা সাপোর্ট মারে, হ্যাঁ, তাদের সাপোর্ট মারার জন্য এই কথাটা বলছি যে তারা যে সাপোর্ট মারে, হ্যাঁ, তারা কি শিক্ষা দিচ্ছে সমাজকে? হিংসাকে শিক্ষা দিচ্ছে, খারাপ বাজে কথাকে শিক্ষা দিচ্ছে, হ্যাঁ, এই করে ভিউজ দিচ্ছে। আসলে যারা ভিউয়ার্স হয় না তারা অন্ধ হয়ে যায়। দেখো আমি এই যে বাতিং ব্লগ দিই, সবাই এইটাই দেখতে চায়। আমি দেখেছি ম্যাক্সিমাম লোক কমেন্ট করে বাতিং ব্লগ দাও। আসলে আমি দিয়েছি, হ্যাঁ, চ্যানেলটা এইভাবে ইয়ে করেছি, তো সেখান থেকে ভাবছি যে সমাজে খারাপটাই সবাই নিচ্ছে আর খারাপটা দেখতে সবাই ভালোবাসছে, তো তারা আবার কি করে নাক তুলে সেটাই আমি ভাবছি। তারা কন্ট্রোভার্সি কী করে করে? যারা নিজের সংসারে স্বামীকে বেচে ইয়ে করে, তারা লোকের কন্ট্রোভার্সি কী করে করে? হ্যাঁ, এটাই ভাবছি।
তো যাই হোক বন্ধুরা, অনেক কিছু বললাম, কিছু মনে করো না, একটু বলার দরকার ছিল, কিছু কিছু সময় কিছু কথা বলারও দরকার থাকে। আর চলো, আজ আমি বেশি ব্লগ করিনি তোমাদের সাথে, তোমাদেরকে বেশি ডিস্টার্ব করিনি, বিরক্ত করিনি। তো সেই কারণে আজকে শুধু কেবল যা রান্না করেছি সেইটা দেখাবো, আর বিকেলবেলা একটু বেরোবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো বিকেলে যখন বেরোবো তখন সাথে শেয়ার করবো, আগে রান্নাটা দেখাই। পুটুসের জন্য ভাতটাও বেড়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো বন্ধুরা, ভাত বেড়ে নিয়েছি, এই যে দেখো, মাছ ভাজা, আলু সেদ্ধ, কলমি শাক ভাজা, তারপরে যে কুমড়া বিচি ভাজা আর ডাল পুটুসের জন্য, আর ভাত। আর আমাদের জন্য কি রান্না হয়েছে দেখো, আজকে আমার খুব মোস্ট ফেভারিট রান্না হচ্ছে এটা। এটা কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা তেল দিয়ে, নুন দিয়ে এটা ভর্তা, মুসুর ডাল সেদ্ধ করে। আর হাজব্যান্ডের জন্য এই যে ভেন্ডি পোস্তটা কাল ছিল, ওটা গরম করে দিলাম, কারণ ভেন্ডি খেতে ভালোবাসে। আর এই যে শাক ভাজা, আর আমাদের দুজনের জন্য মাছ ভাজা। আমরা মাছের ঝোলের থেকে মাছ ভাজা খেতে বেশি ভালোবাসি। আর এই যে আলুর ভাতে, তো আমার হাজব্যান্ড ডাল খাবে, তার জন্য কালকে ডালটা ছিল, ওটাও দেখিয়ে দিই। এই যে বিউলির ডাল ছিল, এত রোদ গরম, বিউলির ডালটাও গরম করে। তো চলো আমি পুটুসকে খাবারটা খাইয়ে নিই, আর এবারে বিকেলবেলা আসবো তোমাদের সাথে। হ্যাঁ, এখন খাবারটা অফ করছি, আবার আসছি বিকেলবেলায়।